আজকে বাসায় থাকা উপকরণ দিয়ে বিস্কিট বানানো দেখাবো। খুব সহজ, ওভেনের থেকে কোনো অংশে কম হবে না। তো রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিলাম। এখানে হাফ কাপ পরিমাণ দিলাম হচ্ছে এটাকে আইসিং সুগার করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম খুব এক চিমটি পরিমাণ লবণ আর কি। আর দিলাম এখানে বেকিং আমি সোডা ব্যবহার করেছি। আর এখানে দিচ্ছি হাফ কাপ পরিমাণ হচ্ছে এটা হচ্ছে গলিয়ে নেওয়া বাটার। তো আমি এটা হাতে মেখেই বানাচ্ছি। আর এখানে আমি কোনো এসেন্স ব্যবহার করিনি, মানে যেটা হচ্ছে বিস্কিটের সুন্দর ফ্লেভার বাড়ায় সেটা আমি কোনো ব্যবহার করি নাই। আপনারা চাইলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো আমি এটাকে সুন্দর করে হাতের সাহায্যে এখন মাখিয়ে নেওয়ার পরে যখন এরকম একটা ডো হয়ে গেছে তখন আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে বিভিন্ন শেপে বানিয়ে নিতে পারেন। তো আমি এভাবে বানিয়ে নিলাম। এটা একটু ফেটে যাবে, এটা কোনো ভয় পাওয়ার কারণ নেই, এটা এরকমই হয় বাটার দিয়ে তৈরি যেহেতু। তো আমি একটা হচ্ছে বিস্কিট রেডি করার জন্য একটা ট্রে নিয়েছি গোল শেপের। তারপরে আমি সেখানে সবগুলো বানিয়ে দিয়ে একটা ডিমের কুসুম দিয়ে আমি ব্রাশ করে দিচ্ছি প্রত্যেকটা বিস্কিটের উপরে। এখানে আপনারা চাইলে তিল ব্যবহার করতে পারেন, কালো জিরা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে বাদাম ব্যবহার করছি। আর বিভিন্ন ফ্লেভার এখানে ব্যবহার করা যায় আর কি, সেগুলো চাইলে আপনারা যে কেউ ব্যবহার করতে পারেন এবং ফ্লেভারটা একটু চেঞ্জ করেও কিন্তু বানানো যায় খুব সহজেই, কিন্তু চুলাতে একদম বেকারি স্টাইলে হবে। তো আপনারা বানানোর পরে কেমন হয়েছে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। সবগুলো বিস্কিট যখন বানানো হয়ে যাবে একটু ফেটে যেতে পারে, একেবারে মসৃণ হবে না, তো এটা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে বেক হওয়ার পরে দেখবেন যে সব ঠিক হয়ে গেছে। তারপরে আমি এখানে একটু থেতে করে রাখা এটা নর্মাল বাদাম দিচ্ছি। এই বাদামটা এই বিস্কিটের সাথে খুব ভালো লাগে আমার কাছে। তো সবগুলো বাদাম দিয়ে নিয়েছি। এখন এটা করতে হবে কি, খুব ভালো করে একটু হালকা হালকা করে দূরে দূরে দিতে হবে যাতে বিস্কিটটা ফুললে একটার সাথে একটা লেগে না যায়। তো আমি একটা এরকম পাতিল নিয়েছি, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপরে আমি এই ট্রেটা দিয়ে দিলাম। তো ট্রেটা দেওয়ার পরে এই যে ঢাকনা দিয়ে ঢেকে মাত্র পনেরো মিনিটে কিন্তু এতগুলো বিস্কিট চুলাতে আমি তৈরি করে নিয়েছি। তো বিকেলে চায়ের সাথে কিংবা বাসায় মেহমান আসলে কিন্তু এরকম আপনারা পরিবেশন করাতে পারেন। এর স্বাদও কিন্তু অনেক ভালো, গন্ধটা অনেক ভালো এবং স্বাস্থ্যসম্মত। তো এই চায়ের সাথে কিন্তু বিস্কিট খেতে সবসময় ভালো লাগে। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন, আনন্দে থাকুন, হাসি খুশিতে থাকুন। আল্লাহ হাফেজ।